আজকে আমার দয়াল গুরুর কাছে যাহা জিজ্ঞাসা ছিল, আমার যাহা জানার বাসনা ছিল, চমৎকার ভাবে সেই কথার মীমাংসা সে দিয়ে চমৎকার ভাবে সে গান রাখলেন। আমি যেখান থেকে গান করেছিলাম সেই গানের পাশাপাশি তিনি গান রাখলেন এবং গান করে আমার কথার জবাব করে আমার কাছে একটি প্রশ্ন তিনি করেছেন।
কথা কয় না, কথা কয় না, কথা কয় না,
আস্তে। আচ্ছা ঠিক আছে। বিষয় হয়েছে কি বাবা, আমি তো শিষ্য। কি আমি শিষ্য না? আমি হলো শিষ্য, বুঝি না কিছু। আমার দয়াল গুরু আমার কাছে প্রশ্নটা যে রাখলেন, মানে আমি বসে বসে ভাবতেছিলাম যে আমি তো শিষ্য, এখনো আমারে মানে বুঝার মতো জ্ঞান আমার হয় নাই। তা আমি যেখান থেকে খুশি সেখান থেকে আমার গুরুর কাছে জানতে চাইবো, যা খুশি বলবো, আমার কোনো চিন্তা ভাবনা নেই। কিন্তু আমার গুরু তো আমার ধরে বইছে। তা আমি চিন্তা করছি মাত্র হইল শিষ্য, এখনো তো ভক্ত হই নাই, পরীক্ষা নেওয়ার সময় তার অনেক পরে। কিন্তু আমার গুরু আমাকে প্রথমেই সে পরীক্ষা নিচ্ছে। তো প্রথমে পরীক্ষাটা নিল, এটাও একটা কারণ যে আমার শিষ্য আমার দরবারে টিকবে কিনা এটা একটু টেস্ট করে দেখি, নাকি একটু ট্রাই করে দেখি যে এটা শিষ্য দরবারে টিকবে কিনা এবং দরবারে টিকার পরে ভক্ত হওয়ার যোগ্যতা রাখে কিনা। তা আমাকে পরীক্ষা করার জন্য সে প্রশ্নটা করছে। যাই হোক ইনশাল্লাহ, দয়াল যেহেতু প্রশ্ন করে ফেলছে, আমি আর না দিয়ে কই যাব, দয়ালেরই দয়া, আমি জবাব করার চেষ্টা করব। কিন্তু তার আগে আমার দয়াল একটি গান করলেন, দিন থাকিতে দিনের করণ কেন করলে না, সময় গেলে সাধন হবে না। এই যে সময় গেলে সাধন হবে না, এই সাধন এই বিষয়টার উপরেই আমার গুরু যেখান থেকে গানটা রাখলেন ঠিক ওখান থেকেই, ওই জায়গা থেকে আমি এই সাধন সম্পর্কে একটি গান রাখবো। গানের মধ্যে আমার দু একটি কথা জানার বাসনা থাকবে, তারপর তিনি যে আমাকে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের জবাব করার জন্য চেষ্টা করব। আমি সহ শুদ্ধ প্রেম সাধু গুরু গো করিব কেমন আমি, প্রেম সাধিতে হাতরে ওঠে কাম নদীর তুফান, দয়াল আমার প্রেম সাধিতে হাতরে উঠে কাম নদীর তুফান। আমি সহ শুদ্ধ প্রেম সাধন করিব কেমন, আমি সহ শুদ্ধ প্রেম সাধন করিব কেমন।
ওই আমি সাধুতে সাধন করিব কেমন, আমি সাধুতে সাধন করিব কেমন।
প্রেম রত্ন ধন পাবার আসে, ওরে আমি ত্রিবেণী ঘাট বাঁধলাম কোষে। প্রেম রত্ন আমি প্রেম রত্ন ধন পাবার আসে, দয়াল গুরু ত্রিবেণীর ঘাট বাঁধিলাম কোষে। কাম নদীর ধাক্কায় এসে কেটে দেয় বাঁধন, দয়াল কাম নদীর ধাক্কায় এসে কেটে দেয় বাঁধন, ওরে আমার কেটে দেয় বাঁধন। আমি সহ শুদ্ধ প্রেম সাধন করিব কেমন, দয়াল সহ শুদ্ধ প্রেম সাধন করিব কেমন।
ওই আমি সাধুতে সাধন করিব কেমন, আমি সাধুতে সাধন করিব কেমন।
কাম হয়েছে প্রেমের লতা, আমি বলবো সেই সেই প্রেমের কথা,
বলবো কি সেই প্রেমের কথা,
আমি বলবো কি সেই প্রেমের কথা। গুরু গো কাম হইল প্রেমের লতা, ওরে কাম ছাড়া প্রেম যথা তথা নয় সে আগমন।
ওরে
ওরে কাম ছাড়া প্রেম, কাম ছাড়া প্রেম যথা তথা নয় সে আগমন। ও গুরু নয় সে আগমন, ওই আমি শুদ্ধ প্রেম সাধন করিব কেমন, আমি সহশুদ্ধ প্রেম সাধন করিব কেমন।
ওই আমি শুদ্ধ প্রেম সাধন করিব কেমন, আমি শুদ্ধ প্রেম সাধন করিব কেমন।
পরম গুরু আমার প্রেম প্রকৃতি, ভবে কাম গুরু হয় নিজ পতি।
পরম গুরু প্রীতি
পরম গুরু প্রেম প্রকৃতি, এইভাবে কাম গুরু হয় নিজ পতি। কাম ছাড়া প্রেম পাইকে গতি, কয় ফকির লালন।
ওরে কালসারা পাইতে গতি কই ফকির
ওরে কাম ছাড়া প্রেম, কাম ছাড়া প্রেম, কাম ছাড়া প্রেম পাইকি গতি, পাই ফকির লালন। ওরে ভাই কয় ফকির লালন, ওই আমি সহশুদ্ধ প্রেম সাধন করিব কেমন, আমি সহশুদ্ধ প্রেম সাধন করিব কেমন।
আমি শুদ্ধ প্রেম সাধন করিব কেমন, আমি শুদ্ধ প্রেম সাধন করিব কেমন,
আস্তে
কেমন আমি শুদ্ধ প্রেম সাধন করিব কেমন।
আস্তে। আমার দয়াল গুরু আমার কাছে একটি প্রশ্ন রেখে গেছে। কি প্রশ্ন? আমি প্রথম মঞ্চে আমি আমার গুরুকে ভক্তি দিয়েছিলাম, ভক্তি দিয়ে কিছু নজরানা সেখানে দিয়েছিলাম। আমি একটু বলি, এই যে আমি ভক্তিটা দিলাম আজকে, যদিও সে আবার কোনো জায়গায় নয় প্রকার, প্রকারের শেষ নাই। আপনারা দেখবেন একই কথা অনেক জায়গায় অনেক ভাবে এটার ব্যাখ্যা করা আছে। তবে নয় প্রকার ভক্তির মধ্যে একটা ভক্তি আছে, আপনারা জানেন নববিধা ভক্তি আছে না? তো ভক্তির অনেক প্রকার। আমি আজকে আপনাকে যে ভক্তিটা দিয়েছি সেটা হচ্ছে সূক্ষ্ম ভক্তি। আমি গুরু জ্ঞানে, গুরুকে ধ্যানে খেয়ালে রেখে, গুরু মেনে প্রেমের থেকে আমি গুরুকে আমার সূক্ষ্ম ভক্তি দিয়ে গ্রহণ করে নিয়েছি।
আয় হায়, কয় কি কয় কি, হ্যাঁ
এই হলো আপনার কথা, আমি চেষ্টা করলাম জবাব করার জন্য। এবং এই যে ভক্তির কথাটা আসলো, এখান থেকে আমি একটু ছোট্ট করে জানতে চাই, গুরুকে ভজতে গেলেই তো একজন ভক্ত ভক্তি দেয় নাকি?
রাইট রাইট, কত সত্য, কত সত্য।
তা আমি দয়াল বলতে চাই, এই যে গুরু ভজবো, এই যে ভজার ব্যাপারটা, আমি কথাটা আপনার কাছে আমি জিজ্ঞাসা করতাম না, যেহেতু এটা পয়েন্টের মধ্যে চলে আসছে। ভক্তির কথাটা যখন আসছে তখনই গুরুকে ভজার কথাটা চলে আসছে। গুরু ভজতে গেলেই ভক্তিটা দিতে হয়। তাই আমি গুরু আরেকটু আপনার কাছে জানতে চাই যে কিভাবে আমি আপনাকে ভজবো।
হ্যাঁ, করিব কেমন আমি শুন প্রেম দয়া করিব কেমন।
তাই দয়াল আপনি একটু শুনেন, আপনি আমাকে একটু বলে দেন সেই আপনাকে ভজার উপায়টা কি। ও দয়াল মুর্শিদ রে, ও দয়াল গুরু রে, আমি কি দিয়া ভজিব রে তোমারে। ও দয়াল
ও দয়াল মুর্শিদ রে, ও রে আমার বান্ধব রে, আমি কি দিয়া বাজিব রে তোমার, আমি কি দিয়া বাজিব রে তোমার।
গাভীর দুগ্ধ দিয়া দয়াল ভজিব তোমার, মুর্শিদ ভজিব তোমারে।
আরে গাভীর দুগ্ধ দিয়ার বাজার বাজিব তোমারে, আমি বাজিব তোমারে।
গাভীর দুগ্ধ দিয়া লতিফ চান ভজিব তোমারে, বান্ধব ভজিব তোমারে।
বাজার
ওরে সেও না দুগ্ধ না পানাইতে, সেও না দুগ্ধ না পানাইতে আগে খাইবা সুরে রে, আমি কি দিয়া ভজিব রে তোমার, আমি কি দিয়া ভজিব রে তোমার।
ও আমার বান্ধব রে, ও আমার মুর্শিদ রে, আমি কি দিয়া বাজিব রে তোমার, আমি কি দিয়া বাজিব রে তোমার।
চাকের মধু দিয়া রে গুরু ভজিব তোমার, আমি ভজিব তোমারে।
চাকের মধু দিয়ার দয়াল বাজিব তোমারে, আমি বাজিব তোমারে।
চাইকের মধু দিয়া মুর্শিদ চান ভজিব তোমারে, আমি ভজিব তোমারে। ওরে সেও না মধু চাকে থাকতে, সেও না মধু চাকে থাকতে আগে খাইব মোরে রে, আমি কি দিয়া ভজিব রে তোমার, আমি কি দিয়া ভজিব রে তোমার।
আরে ও আমার বান্ধব রে, ও আমার মুর্শিদ রে, আমি কি দিয়া বাজি রে তোমার, আমি কি দিয়া বাজি রে তোমার।
সবরি কলা দিয়া রে গুরু ভজিব তোমার, আমি ভজিব তোমারে।
বাজার ভজিব তোমারে, আমি ভজিব তোমারে।
সবরি কলা দিয়া মুর্শিদ চান ভজিব তোমার, আমি ভজিব তোমারে। ওরে সেও না কলা গাছে থাকতে, সেও না কলা গাছে থাকতে আগে খাইবা দূরে রে, আমি কি দিয়া ভজিব রে তোমার, আমি কি দিয়া ভজিব রে তোমার।
আরে ও আমার বান্ধব রে, ও আমার মুর্শিদ রে, আমি কি দিয়া বাজি রে তোমার, আমি কি দিয়া বাজি রে তোমার।
মন প্রাণ দিয়া মুর্শিদ চান ভজিব তোমার, আমি ভজিব তোমারে।
ওরে মন প্রাণ দয়াল ভজিব তোমারে, ভজিব তোমারে।
মন প্রাণ দিয়া মুর্শিদ ভজিব তোমার, আমি ভজিব তোমারে। ওরে সেও না মন ডাইনের বামে, সেও না মন ডাইনে বামে জ্বালা ফেরা করে রে, আমি কি দিয়া ভজিব রে তোমার, আমি কি দিয়া ভজিব রে তোমার।
আরে ও আমার মুর্শিদ রে, ও আমার বান্ধব রে, আমি কি দিয়া বাজি রে
এ রাখ, এই গানটা কেন ধরলাম? ও দয়াল মুর্শিদ রে, ও আমার গুরু রে, আমি কি দিয়া ভজিব তোমারে? তোমাকে যে আমি ভজবো কি দিলে, কি দিয়ে ভজবো আমি? ভজার মতো আমার কাছে কি আছে? গুরুকে ভজতে গেলে গাছের যে ফল, ওই যে সবরি কলা, ওই আগের ফল, গাভী দুগ্ধ, ওই দুগ্ধটা আগে যেটা হয় ওইটা কোনো মানে এঠো করা যাবে না। আগে যে গাভীর দুগ্ধটা দোয়াবে সেটা আগে রাখতে হবে। আগ খাবার যেটা, সেই খাবারটা দিতে হয় গুরুকে। কিন্তু আমি যে তোমাকে ভজবো, ওই যে আমি কলা কিনে নিয়ে আসি সবরি কলা, ওইটাও মানে আমি আনার আগেই বাদুরে খেয়ে ফেলে। আবার যে আমি গাভীর দুগ্ধ দিয়ে তোমার ভজনা করব, তোমাকে ভজবো, ওই গাভীর দুগ্ধটা আমি আনার আগেই ওই গাভীর যে বাছুর, ওই বাছুরটা খেয়ে ফেলে।
আয় হায়, কয় কি কয় কি?
আবার চাকের মধু দিয়া গুরু আমি ভজবো, কিন্তু চাকের যে মধুটা আমি কেটে আনার আগেই চাকের যে ভ্রমর, ওই ভ্রমর সেটা খায় শেষ করে ফেলায়। বাকি রইল আমার মনপ্রাণ। ভাবছি এইসব কোনো কিছু মানে যদি নাও কাজে লাগে, আমার মন প্রাণ দিয়া তো আমি ভজতে পারবো গুরুকে। কিন্তু এই যে আমার মন, শালার মনেও আমার কোনো কথা শোনে না। আমি যদি ওরে যাইতে বলি ডানে, ও যায় বামে। ওরে যদি বলি তুই বামে যা, ও যায় হলো ডাইনে। মানে কত বড় শয়তান। মানে আমি যেটা বলি ও ওই কথা শোনে না। আমার মন প্রাণ দিয়ে যে বুঝবো ওইটারও আমার উপায় নাই। তাই দয়াল তুমি বলবা আমি কি করে আমার মনকে আমার বাধ্য করব, কি করে আমি তোমার ভজনা করব, আমি কি করে তোমাকে ভজবো? ও দয়াল,
ও আমার বান্ধব রে, ও আমার মুর্শিদ রে, আমি কি দিয়া বাজি বলে তোমার, ওরে কি দিয়া বাজি বলে তোমার।
ও দয়াল মুর্শিদ রে, ও আমার গুরু রে, আমি কি দিয়া ভজিব রে তোমার, আমি কি দিয়া ভজিব রে তোমার, আমি কি দিয়া ভজিব রে।
দয়াল তোমার। সেটা হলো কি, মায়েদের তো আসলে ইনকাম নাই, কারণ বাবারা যদি দেয়, যাদের বাবা আছে বাবারা দেয়, দুলা ভাইরা যদি দেয়, চাচা মামা খালুরা যদি দেয় দয়া করে, তাহলে তো দিতে পারবে। এখন হয়তো গানে আসছে, আসার সময় চাইতেও পারে নাই, আনতেও পারে নাই ঘরের থেকে, যে কারণে আর দিতে পারতেছে না। তবে আমি আশায় আছি একটু পরে দিবে আর কি, কারণ ওনাদের কাছে থাকলো ডিম বেচা টাকা, মুরগি বেচা টাকা, হাঁস বেচা টাকা, এগুলো তো অনেক অনেক কষ্ট। এখন এত কষ্ট করে পাইলা, দুইটা টাকা দিতে গেলে তো একটু পুরে একটু কষ্ট কষ্ট লাগে।
কথা সত্য, কথা সত্য।
তবে চিন্তা করেন না, আপনারা 2-4 টাকা যাই দেন দিয়ে না, ইজ্জত কিন্তু আমার থাকবো না আজকে, কারণ আমিও তো আপনাদের মতো মেয়ে। কি বাবা দিব, সমস্যা নাই ইনশাল্লাহ। তরানেওয়ালা ভান্ডারি বাঁচানেওয়ালা, ওই তরানেওয়ালা ভান্ডারি বাঁচানেওয়ালা, তুমি এসমে আজম জগৎ তরানেওয়ালা, তুমি এসমে আজম জগৎ তরানেওয়ালা। গাউসুল আজম বাবা নূরে আলম, এই গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি এসমে আজম জগৎ তরানেওয়ালা, তুমি এসমে আজম জগৎ তরানেওয়ালা।
বাবা বাঁচানেওয়ালা, তুমি এসে আজো বাবা তরানেওয়ালা, হাই এসে আজো বাবা তরানেওয়ালা, হাই গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি এসে আজো বাবা তরানেওয়ালা, তুমি এসে আজো জগৎ তরানেওয়ালা।
নূরের তাজলিসে দেখো পাহাড় জলে বাবা,
পাহারা গেলে বাবা,
ওই নূরের তাজলিসে দেখো পাহাড় জলে, তোমার মুসা নবী হইল নূরে উতালা,
আরে মৌসা নবী হলো নূরে উজালা।
ও তোমার মুসা নবী হইল নূরে উতালা। গাউসুল আজম বাবা নূরে আলম, এই গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি এসমে আজম জগৎ তরানেওয়ালা, তুমি এসমে আজম জগৎ তরানেওয়ালা।
আহা আহা, ওহো ওহো, তুমি এসে আজম বাবা তরানেওয়ালা, তুমি এসে আজম বাবা তরানেওয়ালা।
নাম ধরেছ তুমি হকে ভান্ডারি বাবা,
তুমি ভগবানারি,
নাম ধরেছ তুমি হকে ভান্ডারি, তুমি তৌহিদের কান্ডারি নূরে মাওলা,
আরে তৌহিদের কান্নারি দূরে ওয়ালা।
ও তুমি তৌহিদের কান্ডারি নূরে মাওলা। এই গাউসুল আজম বাবা নূরে আলম, এই গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি এসমে আজম জগৎ তরানেওয়ালা, তুমি এসমে আজম জগৎ তরানেওয়ালা।
তুমি এসে আজম জগৎ তরানে ওয়ালা, তুমি এসে আজম জগৎ তরানে ওয়ালা।
মানুষ রূপে তুমি আসিলে ধরাই বাবা,
তুমি আসলে যারা
মানুষ রূপে তুমি আসিলে ধরাই, তোমায় না চিনে রমেশের গেল বেলা,
তোমার আছি গেল গেল।
ও তোমায় না চিনে রমেশের গেল বেলা। গাউসুল আজম বাবা নূরে আলম, এই গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি এসমে আজম জগৎ তরানেওয়ালা, তুমি এসমে আজম জগৎ তরানেওয়ালা।
তুমি এসে আজম জগৎ তরানে ওয়ালা, তুমি এসে আজম জগৎ তরানে ওয়ালা।
তরানেওয়ালা বাবা বাঁচানেওয়ালা, তরানেওয়ালা বাবা বাঁচানেওয়ালা, তুমি এসমে আজম জগৎ তরানেওয়ালা, তুমি এসমে আজম জগৎ তরানেওয়ালা। গাউসুল আজম বাবা নূরে আলম, এই গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি এসমে আজম জগৎ তরানেওয়ালা, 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 তুমি এসমে আজম ভান্ডারি তরানেওয়ালা, তুমি এসমে আজম ভান্ডারি তরানেওয়ালা। ইয়া ভান্ডারি।
দেন টাকা, দেন টাকা, আই হয়।